যুবশ্রী প্রকল্পে রাজ্য সরকারের সহযোগিতায় আইআইটি মুম্বাইয়ের সুযোগ পেল নদিয়া ছাত্র। টালির চাল, মাটির বাড়ি, আর্থিক অনটনের মধ্যেও চালিয়ে গিয়েছে পড়াশোনা। কিন্তু চোখের স্বপ্ন ছিল আইআইটি মুম্বাইতে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার। মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের কোচিং সেন্টারে ভর্তি হন, সেখানেই চালিয়ে যান পড়াশোনা। অবশেষে আইআইটি মুম্বাইয়ের সুযোগ পেয়ে পড়াশোনা করছেন বিপ্লব সিংহ। নদিয়ার রানাঘাটের ধানতলা এলাকার বাড়ি বিপ্লবের। আইআইটি মুম্বাইয়ে পড়াশোনা করার সুযোগে গিয়েছিলেন ক্যালিফোর্নিয়ায়, ঘুরে এসেছেন সুদূর বিদেশ থেকেও। 2 সপ্তাহের ছুটিতে এসেছেন বাড়িতে। বুধবার বিপ্লবকে সম্বর্ধনা দিলেন কল্যাণী মহকুমা শাসক অভিজিৎ সামন্ত। দেখুন সেই দৃশ্য।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিগত বছরগুলোতে আগে বছরই খোলে এবং আমাদের মূলত সেন্টারটা ছিল আমাদের এক্সপেরিমেন্টাল হাই স্কুলে এবং নতুন আমাদের দুটো সেন্টার আবার চালু হলো, একটা হচ্ছে কল্যাণী শিক্ষায়তন আর একটা হচ্ছে চাকদহ রামলাল একাডেমি এখানে। তো
কল্যাণীতে আমাদের মূলত এসসি এসটি ফাইন্যান্সিয়াল কর্পোরেশন যে আমাদের রয়েছে, তাদের আর্থিক অনুকূল্যে আমরা মূলত যোগ্যশ্রী বলে একটি প্রকল্প রয়েছে, যেখানে নিট এবং জেই তার কোচিং দেওয়া হয়। তো সেরকম একটি সেন্টার থেকে আমাদের বিপ্লব ওর উঠে আসাটা, এটা সত্যি আমাদের কাছে খুব অনুপ্রেরণার সকলের কাছে, যে ও এমন একটা পরিবার থেকে উঠে এসেছে, একটি প্রত্যন্ত গ্রাম, নানা রকম অর্থনৈতিক প্রতিবন্ধকতাকে কাটিয়ে সেই রকম একটা জায়গাতে উঠে এসেছে এবং আজকে ও আইআইটি মুম্বাই তার থার্ড ইয়ারের স্টুডেন্ট। তো আমি চেয়েছিলাম যখন ও ভ্যাকেশনে বাড়িতে আসবে তখন আমরা যদি ওকে একটু সম্বর্ধিত করতে পারি এবং ওর কথা যাতে আমরা আমাদের এরকম প্রচুর স্টুডেন্টরা রয়েছে যাতে শুনতে পারে, সেরকম একটি আয়োজন আজকে এখানে করা হয়েছিল। তো বিপ্লবকে মানে অ্যাকচুয়ালি ওকে সম্বর্ধিত করতে পারে সত্যি আমরা নিজেরাও খুব নিজেদেরকে গর্বিত মনে করছি। খুব রিসেন্ট এবং পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সহযোগিতায় ও ক্যালিফোর্নিয়াতে গিয়েছিল, সেখানে একটা ইন্টারন্যাশনাল এক্সপোজার ওর হয়েছে। তো ওর গল্প আমরা পুরোটাই শুনলাম। আমাদের প্রচুর ছাত্রছাত্রীরা যারা সাব ডিভিশনে নিয়মিত আসে, তারা ওর কথা শুনেছে। আশা করি এটা আমাদের সকলের কাছে এবং তাদের প্রত্যেকের কাছে এটা একটা অনুপ্রেরণার বিষয় হয়ে থাকবে।
এখানে সিলেকশন কিভাবে হয় এবং কিভাবে সাহায্য করা হয়?
এটা পুরোটাই আমাদের যে যোগ্যশ্রী যে স্কিমটা রয়েছে, এটা ওপেন অ্যাডভার্টাইজমেন্ট হয় এবং মার্কসের বেসিসে এটা আমাদের সিলেকশন করা হয়। প্রতিটা সেন্টারে আমাদের 50 জন করে স্টুডেন্ট নেওয়া হচ্ছে। এর আগে আমাদের এটা শুধুমাত্র এর আগের বছর পর্যন্ত এটা জেনারেল স্টুডেন্টদের জন্য, শুধুমাত্র এই অনলি এসসি এসটি স্টুডেন্টদের জন্য নির্ধারিত ছিল। এই বছর থেকে কিন্তু আমরা নতুন করে আরও দুটো সেন্টার আমরা কল্যাণী সাব ডিভিশনে আমরা চালু করেছি, যেখানে কিন্তু জেনারেল, মাইনরিটি এবং ওবিসি এই সমস্ত স্টুডেন্টরাও কিন্তু নতুন করে তারা সুযোগ পাচ্ছে। এবং ইতিমধ্যে আমাদের কল্যাণী শিক্ষায়তন এবং চাকদা রামলাল একাডেমিতে আমরা নতুন করে দুটো সেন্টার আমরা চালু করেছি।
সপ্তাহে
এটা প্রতি সপ্তাহে শনিবার রোববার এই দুটো দিন ক্লাস করা হয়।
ক্লাস কারা করায়
এর মধ্যে কিন্তু আমাদের এটা ডিপার্টমেন্ট থেকে ঠিক করে দেওয়া রয়েছে, ওখান থেকে প্রশিক্ষিত যারা ট্রেনাররা রয়েছেন তারা এসে এখানে ক্লাস নেন।
শুধু নিট আর জিএর জন্য?
এটা অনলি ফর নিট এবং জেই।
সেক্ষেত্রে স্টুডেন্টদের যদি ভবিষ্যতে আর্থিক সহযোগিতারও প্রয়োজন হয় সেটাও কি সাহায্য করা হয়?
একদম, আমরা বিপ্লবের ইয়ে দেখে যেটা বুঝতে পারলাম যে পরবর্তীকালেও তারা যদি মানে এই ধরনের স্টুডেন্টদেরকে সাহায্য আমাদের রাজ্য সরকারের তরফ থেকে করা হচ্ছে, যেরকম ভাবে ও ক্যালিফোর্নিয়াতে গিয়েছিল, আমরা আশা করব এই ধরনের স্টুডেন্টদের যদি কোনো সহায়তা লাগে সেটা স্টেট গভর্নমেন্ট নিশ্চয়ই তাদের পাশে থাকবে।
অ্যাকোমোডেট করেছি, তাদেরকে এখানে ঢুকিয়ে নিয়েছি। তো ওর কাছ থেকে আমরা গল্পটা শুনবো। আমাদের ইন্সপেক্টর বিসিডব্লিউ রয়েছেন এবং আমাদের এক্সপেরিমেন্টাল স্কুলে যারা ওনাকে
হ্যাঁ, কৃষ্ণনগর আমাদের ওই মৃণাল চক্রবর্তী যিনি রয়েছেন মোটিভেটার, ওদের মোটিভেশন করতে ওনাকে নিয়ে একটা প্রোগ্রাম ছিল।
ও ওকে ওকে গুড, বাহ, নেক্সট দেখি, গুড, ওকে নেক্সট, ওকে নেক্সট দেখি, বাহ, এটা বোধহয় তোমার যেটা বলছিলে যে সিভিল। নেক্সট, ওকে ক্যালিফোর্নিয়াতে পাঠানো হয়েছিল স্টেট গভর্নমেন্ট। গুড, নেক্সট, বাহ, নেক্সট, গুড। এটা কোথাকার ছবি? এটা
এটা গুরগাঁওতে last summer internship.
last summer internship. Okay okay okay, next next, good. এটা আমাদের এখানে আরো যারা রয়েছে যোগ্য।
আরো যারা আছে।
গুড, নেক্সট।
বিপ্লব, তোমার যে জার্নি গল্পটা আমরা শুনলাম, মূলত সরকারিভাবে তুমি এই জায়গাটা আসার ক্ষেত্রে কীভাবে সাহায্য পেয়েছো, কোথায় ভর্তি হয়েছিল, কীভাবে?
হুম হুম প্রথম কথা তো আমার ছোটবেলা থেকে ইঞ্জিনিয়ারিং এর স্বপ্ন ছিল, বাট ক্লাস 10 পর্যন্ত আমার কোনো আইডিয়া সেরকম ছিল না যে হায়ার স্টাডিজ ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে কী কী ইউনিভার্সিটিস আছে, তার জন্য কেমন কী এক্সাম দিতে হয় বা টেকনিক্যালি ব্যাপার স্টেপগুলো কী কী, প্রসেস কী কী, সেগুলো আমার খুব একটা বেশি নলেজ ছিল না। এবং আমি যে প্রত্যন্ত ভিলেজ থেকে সেখানেও সেরকম কেউ ছিল না। এবার তারপর হঠাৎ করে আমি টিচারদের কাছ থেকে শুনতে পারলাম এবং এনসিএসএম এর অ্যাডভার্টাইজমেন্টটা আমি আমার একটা টিচারের থেকে জানতে পেরেছিলাম একটা নিউজ pepar অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে। এবং তারপর আমি যোগাযোগ করি এবং কল্যাণীতে যে ইউনিভার্সিটি এক্সপেরিমেন্টাল হাই স্কুল, সেটা আমার সেন্টার ছিল। এখানে এসে স্যারেদের থেকে আমি প্রচুর হেল্প পেয়েছি, মানে শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রে না, হায়ার স্টাডিজ, টেকনিক্যালি স্টেপস, তারপর পার্সোনাল অনেক হেল্প পেয়েছি। এবং রেগুলার স্টুডেন্ট হওয়ার পর আমি যেটা বুঝতে পেরেছি, আমার প্রসেসটা অনেকটা স্মুথ হয়ে গিয়েছিল এবং আমি আলটিমেটলি জিনিসটাকে কাজে লাগাতে পেরেছি এবং সিলেক্ট হতে পেরেছি।
নতুনদের জন্য কোনো বার্তা দিবে?
ইনস্টিটিউটকে কাজে লাগিয়ে তারা আরো এগিয়ে যেতে, যারা আর্থিকভাবে তাদের সমস্যা হয়েছে, অথচ মেধা রয়েছে।
অবশ্যই, শুধুমাত্র আমি প্রথম থেকে যেটা বিশ্বাস করতাম এবং আলটিমেটলি যেটা আমি করে দেখাতে পেরেছি যে আর্থিক প্রতিবন্ধকতা আলটিমেটলি কোনো অবস্ট্রাকশন নয় আজকের দিনে। যদি স্কিল থাকে এবং সেই ইচ্ছাটা থাকে, অদম্য ইচ্ছাটা যদি থাকে, তাহলে অবশ্যই স্ট্রাগল তো করতেই হবে, সব জায়গায় স্ট্রাগল করতে হবে। এবার সেই স্কিলটা থাকলে, ইচ্ছা শক্তিটা থাকলে আলটিমেটলি কোনো না কোনো উপায় অটোমেটিকলি চলেই আসবে। আর এনসিএসএম এর কথা যদি আমি বলি, এখানে শুধুমাত্র তারা কোচিং করাচ্ছে, তারা পড়াচ্ছে, এটা শেষ নয়। সমস্ত রকম যে কোনো রকম ডাউটস থাকতে পারে। আর সবার বড় কথা হচ্ছে যে এই যে টেকনিক্যাল যে ইউনিভার্সিটিগুলো হয়, আইআইটিস, এনআইটিস, এসবের ফিজ একটু বেশি হয়। তো আমার ক্ষেত্রে, আমার ফ্যামিলির ক্ষেত্রে সেই ফিজটা বেয়ার করাও সম্ভব ছিল না। তো তারপর আমি যখন সিলেক্ট হই আইআইটিতে, আমাদের এই NCSM and West Bengal WBSCST এই কর্পোরেশন থেকে আমাদেরকে এডুকেশন লোনের ব্যবস্থা করে দেয় একদম পার্সোনালি, উইদাউট এনি প্রবলেম। এবং আমার 4 বছরের পড়াশোনার যে কলেজ ফিস, একাডেমিক ফিস, সব কিছু আমার Government of West Bengal education লোনের মাধ্যমেই চলছে। এবং শুধু সেটাই নয়, আমি যখন ইউএসএ যাওয়ার চান্স পেলাম এবং সেখানেও একটা বড় ফান্ডিংয়ের প্রয়োজন হচ্ছিল, এবং সেটাও যখন আমি এদেরকে ইনফর্ম করলাম যে আমি প্রবলেম ফেস করছি, এবং সেটাও টোটালি এই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দ্বারা স্পন্সর করা হয়েছিল। এবং আমি খুবই গ্রেটফুল যে এরকম একটা প্ল্যাটফর্ম আমি পেয়েছি এবং সেটা আমাকে এতটা সাপোর্ট করেছে এখনো পর্যন্ত। আমার নাম বিপ্লব সিংহ।
এখন কোথায় পড়াশোনা
আমি আইআইটি বম্বের third year student,
করছো?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
civil engineering department.
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।